নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা সকলেই জানেন যে আগামীকাল মানে রাত পোহালে এক বিখ্যাত লড়াই রয়েছে। তো ভিডিও বা থাম্বনেল দেখে আপনারা সকলেই বুঝতে পারছেন যে কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে। তবে বলে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এবং কালকের যে আপডেট এখানে হবে জয় পরাজয় সম্পূর্ণ আমরা তুলে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে ভালো লাগে থাকলে অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন। তো চলুন সরাসরি ওনাদের ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং ভিডিওর বিস্তারিত চলে যাচ্ছি। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে নমস্কার জানাই।
নমস্কার,
তো সর্বপ্রথম নাম পরিচয়টা জানিয়ে দেবেন।
আমার নাম সঞ্জয় কুমার মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আমরা জানিয়ে নিব যে লড়াইয়ের ব্যাপারে কালকের মেলাটা হবে কি নাই।
কালকে মেলা নিশ্চয় হবে, কেন হবে নাই? যেহেতু আমাদের বাঁশের বাউন্ডারি হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, তাহলে নিশ্চয় মেলা তো হবে কি। মেলা কেন বাদ তো থাকার কোনো কথা নয়, এত সুন্দর আবহাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি। তো ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত কাড়া মালিক যেগুলো জোড়া পাইছে তাদেরকে আপনারা মানে কি বার্তা দিতে চান আর কি?
আমরা বার্তা দিতে চাইছি যে চারটা নাগাদ প্রত্যেকটা যতগুলো আমাদের বাইরের কাড়া আছে সবাই যেন পৌঁছায়, বা আমাদেরও জেলা কাড়া বাইরের আছে, মানে যেহেতু আমাদের কাড়াগুলো আছে কমিটির, সেগুলাও যেমন মানে ইহার আসরের ধারে বাঁধে রাখে।
তো বাইরের কাড়াগুলা যেগুলা বাইরের সঙ্গে জোড়া হয়েছে ওরা কোন দিকে বাঁধবে, না যে কোনো দিকে বাঁধতে পারে?
না, আমাদের তো সব দিনেই মানে কি বলবো, অপোজিট রোড সাইডেই থাকে আর কি বাইরের কাড়াগুলা। আমাদের কাড়াগুলা আমাদের এলাকা সাইডে থাকে।
তো আমরা জানি জানিয়ে দিব আর কি যে এই নিয়ম কানুনের ব্যাপারে অনেক ক্ষেত্রে পাল্টি পুল্টি এই মাথা দিয়া দি এরকম কিছু আছে না?
না না না, ওটা তো আমরা আগেই বলেছি, যদি কাড়ায় মাথা না দেয় তাহলে আমরা প্রাইজ দিব না অবশ্য। ওটা আমরা আগেও বলেছি, এখনো বলছি।
মানে সব কাড়ার ক্ষেত্রেই না?
না না, সব কাড়ার ক্ষেত্রেই।
সব কাড়ার ক্ষেত্রেই।
হুম হুম।
আচ্ছা, তো এই যে মানে আপনাদের মাঠের এই বাঁশের বেড়া তেড়া কত দূর কমপ্লিট রয়েছে?
বাঁশের বেড়া কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের কিছু নয় বাকি। মাঠটা একটু জল দিয়া চলছে, যে যাতে শেষ সেতিয়া থাকে একটু ভালো হয়, ধুলা ধুলা না উড়ে, সেই ব্যবস্থাটা করা আছে।
তো আমরা ভিডিওর মাধ্যমে লোকেশনটা জানিয়ে নেব। লোকেশন বলতে মানে এই যদি বরাবাজার দিয়ে আসেন তো মানে
সিন্দ্রির থেকে
বরাবাজার থেকে সিন্দ্রি, সিন্দ্রির থেকে এলাকা
হুম প্রায় সেদিক থেকে ক- ক কিলোমিটার হবে?
তিন কিলোমিটার এলাকা।
আচ্ছা, তো এলাকা। আর যদি এই বর্ধমান দিকে আসে আর
গাড়ালা মোড়
বন্ধন দিক থেকে ষোলো সতেরো কিলোমিটার হবে। সিধা পড়াইসা হয়ে রাহাত দিয়ে হয়ে গাড়িওয়ালা মোড়, গাড়িওয়ালা মোড় এলে একেবারে সিধা চলে আসবে আমাদের জিলিং, জিলিং থেকে মাঠ, এখানে আসরটা হচ্ছে।
আর মানবাজার দিক থেকে মানে ওই রুটে এলে,
ওটা আঠারো কিলোমিটার হবে সিন্দ্রি, সিন্দ্রির থেকে তিন কিলোমিটার।
আর এই কাটিন দিয়ে এলে।
কাটিন থেকে মোটামুটি চোদ্দ তেরো চোদ্দ কিলোমিটার হবে। এটা সিধা রাস্তা, কোনো বেশ বাজনা, একদম সিধা চলে আসবে।
সিধা সিধা রাস্তা,
তাহলে আমরা জানি নিব যে লড়াই আর কি সেদিন মানে কালকে মানে কতক্ষণে আরম্ভ হবে কাল,
আমরা লড়াই মানে প্রত্যেকটা কাড়া হাইসিকে বলছি, যারা কাড়া মানে কাড়া প্রেমিক বা লড়াই দেখতে ইচ্ছুক তারা যেন সকাল আটটার মধ্যে হাজির হয়ে যায়। আমরা আটটাকে নিশ্চয়ই কাড়া মানে লাগাতেই হবে, কেন যেহেতু
সাড়ে আটটা সাড়ে আটটাকে চালু।
যেহেতু আমাদের মুরগা লড়াইটা আছে সেখানে আমরা কাড়া আটটাকে লাগাতে হবে, না হলে আমাদের মুরগা লড়াইতে সমস্যা দেখা দিবে।
তারপর আবার রাতে তো পাঁচটা হলে বলে,
হ্যাঁ, আবার পাঁচটা আল্লাহ ছৌ নাচ আছে,
তাহলে মানে আটটা হলে। আর এক নম্বরটার কি খবর, মানে কতক্ষণে?
তো
আর ওটা ওই এগারোটা সাড়ে এগারোটা,
এগারোটা সাড়ে এগারোটার দিকে লড়াই। ঠিক।
ওটা সাড়ে এগারোটা যে কোনো জায়গায় লাগে আমরাও লাগাবো। ওটা কমিটি, জেলা কমিটিও ওইটাই নির্দেশ থাকে যে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে লাগাতেই হবে।
এগারোটা, লাগতে লাগতে ইয়া হতে পারে, এগারোটাও হয়ে যেতে পারে।
তো এই মেলা সম্বন্ধে দর্শক বৃন্দকে দু এক কথা আপনাদের মেলার নিয়ম বলুন আর কি, মানে এই দর্শক বৃন্দ কতক্ষণে লড়াই দেখতে পাবে বা ক- কোন কোন দিকে লে- কারা প্রবেশ করবে সেই গেট গিলে আর কি
কাড়া তো বাইরের যে কাড়াগুলা সেগুলা আমাদের আগেও যেদিকে সামাচ্ছিল ওইদিকে সামাবে। আর আমাদের এই লাকার লাকা সাইডের কাড়া যেহেতু আছে, লাকার দিকে আমাদের কাড়া সামাবে।
রেখে দিয়ে আছে।
প্রবেশ করবে।
হুম, কেননা কাড়াটা যেহেতু ওইলা তো ওই কাড়া বাইরের কাড়া, তাহলে ওইদিকে আসবে, আমাদের কাড়া এদিকে এদিকে যেহেতু বাঁধা থাকে এদিকে সামাবে।
তো আগে তাহলে সিরিয়াল আপনাদের কোনো মানে সিলেক্ট হয়েছে না সিরিয়ালটা ওই
না না, সিরিয়ালটা কালকেই করব, কালকেই করব।
কালকে
মানে আজকে মানে ওইটা করে রাখবো আমরা সন্ধ্যায়, ঠিক ওটা ওই ঘোষণা করব সকাল আটটাকে ঘোষণা করব, চারটাকে সাড়ে আটটাকে আমরা কাড়া লাগাবো, এটা নিশ্চিত।
নিশ্চিত আছে।
ঠিক। তো এখানে মোট টোটাল কটা কাড়া রয়েছে আর কি?
আমাদের মোট কাড়া রয়েছে নটি।
নটা কাড়া।
হুম,
তো সিরিয়াল অনুযায়ী প্রথম দিক থেকে আসার এক চিহ্ন শেষ দিক না?
না না, শেষ দিক থেকে, শেষ দিক থেকে, প্রথম শেষ দিক থেকে আরম্ভ হবে।
শেষ দিক।
মানে যেহেতু শেষে দুটো কাড়া আছে আমাদের সেরকম ছ দাঁতের করে বটে, সেইগুলো আগে দিকে আগ্রহ দিব, তারপরে দেখা যাবে পরে কোন কাড়াটা আনা যাবে, ওটা একটা সিদ্ধান্ত করা হবে।
হ্যাঁ, যেমন লাগবে সেই অনুপাতে, কারণ এক নম্বরটা তো টাইমের উপর নির্ভর করছে।
হ্যাঁ, সেই অনুপাতে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো টাইমের উপর নির্ভর করছে।
হুম হুম নিশ্চয়ই। তো বিশ্বাস করে বলবো যে মুরগা লড়াইটা আমাদের যে জায়গাটায় হয় সেই জায়গাটাই হবে, কেননা মুরগা লড়াইটা যদি এখানে করি তাহলে অনেকটা আমরা ছৌ নাচটার ক্ষেত্রে অসুবিধা হতে ছিল।
হুম,
পরে ক্ষেত্রে আমরা ভাবনা চিন্তা করে দেখলি যে মুরগা লড়াইটা আমাদের মোড়ে হয়, ও মোড়েই হবে।
ছৌ নাচটা তাইলে
ছৌ নাচটা ওইখানে হবে, আসর টাসর হলে সবকিছু হয়ে গেছে, ওখানে কোনো অসুবিধা নাই।
মুরগার আসর হয়ে গেছে, সকল আসর হয়ে গেছে
মানে কাড়া লড়াইটা এইখানে হবে,
এইখানে।
কাড়া লড়াইটা এখানে হবে।
ঠিক,
না, প্রায় তো বলাই আছে, ওগুলা তো সব জানেই। তবে মুরগা হাসিরাকে বলবো তাড়াতাড়ি নিয়ে আসবে। মোটামুটি আমরা কাড়া লড়াই যদি চলে তবু আমরা এখান থেকে একটা অবধি ওইখানে মুরগা আমরা লাগাবো, শুরু করে দেবো।
মানে শুরু করে দেবে কাড়া লড়াই না শেষ হয়।
কাড়া লড়াই যদি না আমাদের ছোট ছোট কাড়ালা যদি দু একটা থাকি যায়, আমরা ওইখানে আরম্ভ করে দেবো।
তো আমাদের পাশে যিনি রয়েছেন কাড়া মালিক, ওনাকে দু কথা বলার জন্য অনুরোধ করবেন। তো সর্বপ্রথম নাম পরিচয় কি জানবো,
নমস্কার, জোহার, জয় গরাম। আমি আমার নাম পরিচয় একবার ঘোষণা করে দিচ্ছি। আমার নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
ঠিক না? তো বর্তমানে কিরকম রয়েছেন আর কি?
এখন কি রকম বলতে কি, সকালে লড়াই, এখন মানে দম ধাড়াক্কে আছি, কাড়ার সঙ্গে কাড়া মতন মানে ছুটে বেড়াচ্ছি, তাতে মাঠে কাড়া ঘুরছে আমাদের।
ঠিক। তো কাড়ার এবারের মৌসুম কিরকম রয়েছে আর কি, লড়াই কিরকম দেখাবার ইচ্ছা আছে আর কি?
মৌসুম লড়াই তো মানে কি বলবো, কালের কাড়াটাকে চার্জে বসায় রাখি দিয়েছি একবারে, মানে ফুল ভোল্টেজ, মানে মানে ফোর ফোরটি মানে মানে হুক করে ঢোকায় রেখে দিয়েছি।
কাজ হচ্ছে।
পুরা চার্জ হচ্ছে, রাত দিন চার্জে ঢোকায় রেখেছি কাড়াটাকে।
তো বাইরের কাড়া মালিক গুলাকে কি বলবেন আর কি, যেগুলা জোড়া পেয়েছে?
ও ওনারাকে বলতে চাইছি যে কাড়াকে যেমন পুরা ভোল্টেজ করে মানে দিয়ে নিয়ে আসে, পুরা ভোল্টেজ যেমন হাই ভোল্টেজ দৌড়ে আসে, যেমন বজর দেয়, খুঁটা আনলে যেমন খুলতে না দেয়, এরকম জোরে যেমন আসে।
আচ্ছা,
তাতেই তো আমরা দু একজনের মুখে আমরা শুনতে পাচ্ছি যে বলছে পাঘা যেমন খুলে রাখে, জোরকা যেমন খুলে রাখে, তারে বাবু অত বড়াই করার তো দরকার নাই, আসে যেমন বজরটা দেয় দুম করে।
বাস ওইটা।
হ্যাঁ, দর্শক যেমন বলেন না কাড়াটা বজর দিল বাইরের কাড়াটাই, এইটাই বলতে চাইছি, যেমন পুরা ভোল্টেজ দিয়ে নিয়ে আসে।
আর যখন প্রাইজটা জিতিয়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, ভিডিওটা আর বিশেষ লম্বা না করে আমরা ছোট করে সমাপ্ত করছি এই কারণে, কাল মানে সকালে আরো ইনাদের আসরের আপডেট আমরা তুলে দিব এই চ্যানেলের মাধ্যমে। তো যদি আমাদের ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কাউকে কোনো দুঃখজনক কথা বলে থাকি, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। এই বলে আমরা এখানে সমাপ্ত করছি। তবে সমাপ্ত করার আগে বলে রাখি, এনাদের মাঠের কিরকম আজকের প্রস্তুতি রয়েছে তা তুলে দিচ্ছি ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। জোহার, জয় বাংলা।
আর সারাদিন কই থাকি খাটে রুখা মায়ের বোকা ছেলে, আর সারাদিন ভাই থাকি খাটে, রাতের বেলা গো ফুর্তি করি, আমরা রাতের বেলা গো ফুর্তি করি। ধন্য পুরুলিয়ার জন্মগ্রহণ করে দাদা সুখে সংসারে বাস করি। আমরা রুখা মায়ের ভুখা ছেলে, ও ভাই রুখা মায়ের রুখা মায়ের ভুখা ছেলে, আর কত কষ্ট করি, আর সকালে সন্ধ্যা খাটি, কত গায়ের চাচাম জয় জয় করি। পুরুলিয়া গো সাথের পুরুলিয়া, পুরুলিয়া গো সাথের পুরুলিয়া, পুরুলিয়া গো সাথের পুরুলিয়া, আমরা জন্মিব। পুরুলিয়া গো সাথের পুরুলিয়া, আমি জন্মিব পুরুলিয়া।